কথা বুঝেন না আপনারা এটা যদি ফাইতাম তো একবারে এই যে বিয়ার মধ্যে রোস্ট দেয় আবার ফ্রাই দেয় আমি এটা ফ্রাই বানাইলাম না এটা রোস্ট বানায় খাইলাম হইলে কথা বুঝেন না আপনারা ভাই বাবার বাবা শুনেন আল্লাহর নবী কি বলেছেন এই ব্যাপারে একটা হাদিস লক্ষ্য করেন এই হাদিস

আমার নবী কয় মায়ের পায়ের মধ্যে চুমা খাইলে জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা খায় আর আমাদের এলাকার মধ্যে কত থেকে ও হাবি কাক মোল্লা হিসাব আমাদের বুঝায় মায়ের পায়ের মধ্যে চুমা খাইলে এমন গুণা হবে পাঁচটা হস করলেও গুণা মাফ হবে না তাক মোল্লা তুমি শোনো আমার নবী রাহমাতাল্লিল আলামিন বলেছেন তুমি হস কর সাই করওয়া এরপরে তোমার উপরে হজের সোয়াব আসবে আল্লাহর নবী বলেছেন সাহি হাদিস যদি কোন ব্যক্তি তার মায়ের চেহারার দিকে একবার তাকায় আমার আল্লাহ তার আমুল নামার মধ্যে একশো কবুল হজের সোয়াব দান করে আমার নবী বলেন যেই ব্যক্তি তার মায়ের চেহারার দিকে একবার সু নজরে তাকাবে মার নজরে তাকাবে আল্লাহ তার আমল নামার মধ্যে একশো কবুল হাজার সব দান করে দেয় আর যেই ব্যক্তি মায়ের পায়ের মধ্যে কদম বুসি করলো ওই সন্তান মায়ের পায়ের মধ্যে কদম বুসি করলো না এই কদম বুসি লাইগে গেছে কোথায় জান্নাতের চৌকাঠে সুবান আল্লাহ কয় না আল্লাহর নবীর হাদিস থেকে প্রমাণ হয় কদম করলে এটা জান্নাতের চৌকাটে লাগে কদম করলে রহমত পাওয়া যায় কদম এটা জান্নাতের সাথে কথা কোথায় কোথায় বলেন কোথায় আরে বাবা কথা বলেন কোথায় কদম বুসি করলে মার পায়ের মধ্যে করলে সংযোগটা কোথায় সুবহানাল্লাহ বলেন শিখাইছে কদম করলে এটা সংযোগ লাগে জান্নাতের মধ্যে আমনের ওহাবি শিখায় কদম বুসি করলে এমন গুণা হইবো আর জীবনে এখন দেখি কদম বুসি করলে এটার প্রতিক্রিয়া কি আর কদম বুসি না করলে এটার প্রতিক্রিয়া কি একটু দেখে নি কি বলেন ঠিক না আচ্ছা মনে করেন এই কি সমস্যা হইতেছেন দাদা খেয়াল করেন মনে করেন আপনার সন্তানকে আপনি কদমবুসি করা আপনার সন্তান আপনাকে কদম্বুচি করছে যেই সন্তান তার মায়ের পায়ের মধ্যে সুমা খায় যেই সন্তান তার বাবার পায়ের মধ্যে সুমা খায় ওই সন্তান কোনোদিন মায়ের পায়ের মধ্যে সুমা খাইয়া বিকালবেলায় টাকা চাওয়ার সময় স্কুলের খরচ চাওয়ার সময় মাদ্রাসার খরচ চাওয়ার সময় ব্যক্তিগত কোনো কাজের জন্য মার সাথে কথা বলার সময় ওই সন্তান কোনোদিন বেয়াদবি করতে পারবে কথা বলবেন না কেন ওই সন্তান কোনোদিন বেয়াদবি করতে পারবে ওই সন্তান কোনোদিন বেয়াদবি করতে পারবে না কারণ যাই নাকি মার পায়ের মধ্যে সুমা খায় তার মধ্যে বেয়াদবির নফসানিয়াত আসবে না আর যদি কোনো ব্যক্তি মায়ের পায়ের মধ্যে খাওয়া দূরের কথা হাতের মধ্যে খাওয়া দূরের কথা কপালের মধ্যে চুমা খাওয়া দূরের কথা মানে মার প্রতি সম্মান দেখানো দূরের কথা সালাম দেয় না কদম বুসি নাই হাত বুসি নাই কপালও চুম্বন নাই যেই সন্তান মার সাথে এরকম সম্পর্ক রাখে না ওই সন্তানগুলোই দেখবেন সমাজের মধ্যে আব্বা আম্মার সাথে বেয়াদবি করে ওই সন্তান ওই সন্তানের মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে রাইখে আসে ওই সন্তানের ওই সন্তানের আব্বাম্মা যারা তারাই সন্তানের খাবার পায়